আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আল্লাহ যে নারীর ডাক শুনেছিলেন। ঘটনাটি ইসলামের একজন নারী সাহাবীকে নিয়ে। তার নাম খওলা বিনতে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার স্বামী ছিলেন আওস ইবনে সামেত। খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার আমার আর আওসের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। আওস ইবনে সামেত রাগের মাথায় বলেন, তোমাকে দেখলে আমার মায়ের পেছন দিকের কথা মনে হয়, অর্থাৎ তুমি আমার মায়ের মতো দেখতে। আমি তোমার সঙ্গে আর কখনো স্ত্রী সুলভ সম্পর্ক রাখতে পারব না। স্ত্রীকে মায়ের সঙ্গে তুলনা করা ছিল আরবের একটি কুপ্রথা। স্বামী যখন তার স্ত্রীর ওপর রেগে যেতেন তখন এভাবে স্ত্রীদের অপমান করতেন। কিন্তু তারা দুজনই ইতোমধ্যে Islam গ্রহণ করেছিলেন। খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সেদিন রাতেই সে আবার আমার কাছে আসতে চাইল। আমি নিষেধ করায় আমাকে জোর করতে চাইল। আমি তার চেয়ে শক্তিশালী ছিলাম, তাকে ধাক্কা দিয়ে আমি ঘর থেকে বের হয়ে আসি। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে সমস্ত কিছু খুলে বলি। আমি ভেবেছিলাম আল্লাহ তাআলা হয়তো এই ব্যাপারে কোনো গোপনীয় আয়াত নাজিল করবেন, কিন্তু আল্লাহ একটি সম্পূর্ণ সূরা নাজিল করে দিলেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে। সূরা মুজাদালার প্রথম আয়াত, আল্লাহ শুনেছেন সেই নারীর কথা যে তার স্বামীর বিষয়ে তোমার সঙ্গে বাদানুবাদ করেছে এবং আল্লাহর নিকট ফরিয়াদ করেছে। আল্লাহ তোমাদের কথোপকথন শোনেন, আল্লাহ সর্বশ্রোতা, তিনি সবকিছুই দেখেন। এই আয়াত থেকে প্রমাণিত হয় Islam নারীদের অধিকারের ব্যাপারে কতটা সচেতন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হল, এটাই কোরআনের একমাত্র সূরা যার প্রতিটি আয়াতে আল্লাহ শব্দটি উল্লেখ আছে। আল্লাহ যেন নারীদের উদ্দেশ্যে বলছেন, তিনি সবই শুনতে পান, তিনি সবার ডাকে সাড়া দেন। এই সূরা নাজিলের পর আরবে একটা সংস্কৃতি তৈরি হয়ে গিয়েছিল যেখানে নারীদের কথা মানুষ খুবই গুরুত্ব দিয়ে শুনত। ইসলামের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কথা আমরা সবাই জানি। দিন পালনের দিক দিয়ে তিনি ছিলেন খুবই শক্ত মনের মানুষ, তাকে সবাই সমীহ করে চলত। একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তার সঙ্গে ছিলেন সাহাবী জারুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হঠাৎ এক বৃদ্ধ নারী তাদের পথ আটকে দাঁড়ালেন।
বৃদ্ধ নারী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধমকের সুরে বললেন, হে ওমর, আমার ঠিক মনে আছে তুমি যখন ছোট ছিলে বাজারের ভেড়াদের সঙ্গে খেলছিলে। আল্লাহকে ভয় করো আর তোমার দায়িত্ব সম্পর্কে আরও সচেতন হও। তুমি একজন খলিফা, মানুষের দায়িত্ব এখন তোমার কাঁধে। মনে রেখো, যারা আল্লাহকে ভয় করে তাদের উচিত স্মরণ করা। সেই দিন আর বেশি দূরে নেই যখন সবকিছুর বিচার হবে। কথাগুলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে শিশুর মতো কাঁদতে শুরু করলেন। জারুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে বৃদ্ধা, তোমার কি হয়েছে যে তুমি আমিরুল মুমিনিনকে বকছ? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জারুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে বললেন, তুমি কি জানো তুমি কার সঙ্গে কথা বলছো? উনি সেই খওলা যার ডাক আল্লাহ তাআলা আরশের ওপর থেকে শুনেছেন। ইবনে কাসির রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের তাফসির থেকে জানা যায়, একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রভাবশালী এক লোকের সঙ্গে কথা বলছিলেন। এমন সময় খওলা রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকতে শুরু করলে তিনি দৌড়ে গেলেন। তিনি ততক্ষণ পর্যন্ত সেখানে দাঁড়িয়েছিলেন যতক্ষণ না খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা শেষ করেন। পবিত্র কোরআন ও হাদিস থেকে জানা যায়, বেশ কিছু কাজে মানুষের রিজিক ক্ষতিগ্রস্ত হয়, অর্থাৎ রিজিকে বারাকাহ কমে যায়। এই কাজগুলো হলো যেমন এক, পাপ কাজে লিপ্ত হওয়া। যেসব কাজে মানুষের রিজিক ক্ষতিগ্রস্ত হয় তার মধ্যে অন্যতম হল গুনাহ বা পাপাচারে লিপ্ত থাকা। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বিবরণে আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎকর্ম মানুষের আয়ুষ্কাল বাড়াতে পারে এবং দোয়া মানুষের তাকদীর পরিবর্তন করতে পারে। আর মানুষ তার পাপ কাজের কারণে প্রাপ্য রিজিক থেকে বঞ্চিত হয়। সহিহ ইবনে মাজা। দুই, কৃতজ্ঞতা আদায় না করা। মানুষ যখন প্রাপ্ত নিয়ামতের শুকরিয়া আদায় করে না, তখন তার থেকে সে নিয়ামত ছিনিয়ে নেওয়া হয়, আর এতে ক্ষতিগ্রস্ত হয় মানব জীবন এবং রিজিক কমে যায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, আর যদি অকৃতজ্ঞ হও তবে মনে রেখো আমার শাস্তি বড়ই কঠোর। সূরা ইব্রাহিম আয়াত সাত। তিন, মিথ্যা কসম খাওয়া ও ধোঁকা দেওয়া। মিথ্যা কসম খাওয়া এবং মানুষকে ধোঁকা দিলে আয় উপার্জনের বরকত চলে যায়, আর বরকত চলে যাওয়া মানে রিজিক ক্ষতিগ্রস্ত হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেচা কেনা করার সময় তোমরা অধিক কসম করা থেকে সাবধান থেকো, কারণ মিথ্যা কসমের দ্বারা বিক্রি বেশি হয়, কিন্তু বরকত ধ্বংস হয়ে যায়। সহিহ মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, ক্রেতা ও বিক্রেতা যতক্ষণ পর্যন্ত বিচ্ছিন্ন না হয় ততক্ষণ পর্যন্ত ক্রয় বিক্রয় সম্পন্ন করা কিংবা বাতিল করার সুযোগ রয়েছে, যদি তারা সত্য বলে এবং পণ্যের প্রকৃত অবস্থা ব্যক্ত করে, তাহলে তাদের ক্রয় বিক্রয়ে বরকত হবে। আর যদি মিথ্যা বলে এবং পণ্যের দোষ গোপন করে, তাহলে তাদের ক্রয় বিক্রয়ের বরকত ধ্বংস হয়ে যাবে। সহিহ বুখারী। চার, সুদের কারবার করা। সুদের মাধ্যমে ব্যবসা বৃদ্ধি হয়। আপাত দৃষ্টিতে এমনটা মনে হলেও সুদের কারবারের দ্বারা ব্যবসার বরকত নষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে স্পষ্ট ভাষায় বলেছেন, আল্লাহ সুদকে ধ্বংস করে দেন এবং সাদকাকে বর্ধিত করে দেন। সূরা বাকারা আয়াত দুশো ছিয়াত্তর। পাঁচ, জাকাত না দেওয়া। জাকাত ইসলামের অন্যতম স্তম্ভ। জাকাতের বিধান প্রণয়ন করে ধনী দরিদ্রের মধ্যে ভারসাম্য ঠিক রেখেছে Islam. সঠিকভাবে জাকাতের বিধান আদায় না করলে রিজিকের বরকত উঠিয়ে নেওয়া হয় এবং এতে রিজিক ক্ষতিগ্রস্ত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো জাতি জাকাত আদায় করা বন্ধ করে দেয়, আসমান থেকে তখন বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেয়া হয়। পৃথিবীর বুকে যদি কোনো চতুষ্পদ জন্তু না থাকত, তাহলে আর কখনো বৃষ্টি হতো না। সহিহ ইবনে মাজা। এবার তাহলে প্রশ্ন জাগে, কি কি আমলের মাধ্যমে রিজিক বাড়ে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর প্রতি যথার্থভাবে ভরসা রাখো, তিনি তোমাদের সেভাবে রিজিক দান করবেন যেভাবে তিনি পাখিদের দান করে থাকেন। এক, তওবা ইস্তিগফার করা। তওবা ইস্তেগফার করার মাধ্যমে বান্দার রিজিক বাড়ে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, আমি তাদের বলেছি, নিজ প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি অতিশয় ক্ষমাশীল। তিনি আকাশ থেকে তোমাদের ওপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততিতে উন্নতি দান করবেন এবং তোমাদের বাগবাগিচা এবং নদীনালা দান করবেন। সূরা নূহ আয়াত দশ থেকে বারো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বিবরণে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি লাগাতার তাওবা ইস্তেগফার করবে, আল্লাহ তাআলা সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দেবেন। আবু দাউদ। দুই, পরহেজগারি অবলম্বন এবং আল্লাহর ওপর ভরসা রাখা। যেসব কাজকর্ম বা আমলে রিজিকে প্রবৃদ্ধি ঘটে তার মধ্যে তাকওয়া তার মধ্যে তাকওয়া বা পরহেজগারি অবলম্বন করা এবং আল্লাহর প্রতি ভরসা রাখা অন্যতম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, আর যে আল্লাহর তাকওয়া অর্জন করবে আল্লাহ তার জন্য উত্তরণের পথ বের করে দেবেন এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দান করবেন যার কল্পনাও সে করতে পারবে না। সূরা সাদ আয়াত পঁয়ত্রিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর প্রতি যথার্থভাবে ভরসা রাখো, তিনি তোমাদের সেভাবে রিজিক দান করবেন যেভাবে তিনি পাখিদের দান করে থাকেন। পাখিরা সকালে ক্ষুধার্ত অবস্থায় খালি পেটে বাসা থেকে বের হয় আর সন্ধ্যায় উদর পূর্ণ করে বাসায় ফেরে। সহিহ তিরমিজি। তিন, হজ ওমরা পালন করা। বারবার হজ ও ওমরা পালন করার মাধ্যমে রিজিকের বৃদ্ধি ঘটে। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বিবরণে আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা লাগাতার হজ ও ওমরা পালন করতে থাকো, কারণ এর মাধ্যমে এমনভাবে অভাব ও গুনাহ দূরীভূত হয় যেমনভাবে কামারের হাপড় লোহা ও সোনারূপার ময়লা দূর করে দেয়। সহিহ তিরমিজি। চার, হিজরত করা এবং জিহাদে অংশ নেওয়া। আল্লাহ তাআলার রাস্তায় হিজরত করা ও জিহাদে অংশগ্রহণ করার মাধ্যমে রিজিকে বরকত হয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, আর যে ব্যক্তি আল্লাহ তাআলার রাস্তায় হিজরত করবে সেই ব্যক্তি জমিনে বহু আশ্রয়স্থল ও সচ্ছলতা পাবে। সূরা নিসা আয়াত একশো। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বর্ণনায় আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার বর্ষার ছায়াতলে আমার রিজিক রাখা হয়েছে। মুসনাদে আহমদ। পাঁচ, সময় মতো নামাজ আদায় এবং ইবাদতের জন্য নিজেকে মুক্ত করা। সময় মতো দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে রিজিক বাড়ে। নামাজ আদায় করার ফাঁকে ফাঁকে কাজ ও ব্যবসা বাণিজ্য করতে হবে। কাজ ও ব্যবসা বাণিজ্য করার ফাঁকে ফাঁকে নামাজ নয়। একই সঙ্গে আল্লাহ তাআলার ইবাদত পালনে নিজেকে ঝামেলামুক্ত করতে হবে।
আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আর আপনি পরিবার পরিজনকে নামাজ আদায়ের আদেশ দিন এবং নিজেও তার ওপর অটল থাকুন। আমি আপনার কাছে কোনো রিজিক চাই না, আমি আপনাকে রিজিক দেই, আর মুত্তাকিদের জন্যই শুভ পরিণাম। সূরা তহা আয়াত একশো বত্রিশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, আমার ইবাদতের জন্য তুমি তোমার অন্তরকে খালি করো, আমি তোমার অন্তরকে অভাব মুক্ত হিসেবে পরিপূর্ণ করে দেব এবং তোমার দারিদ্র্যের পথ দূর করে দেব। আর যদি তা না করো, আমি তোমার হাত দুনিয়ার ব্যস্ততায় পূর্ণ করে দেব এবং তোমার অভাব মেটাব না। সহিহ তিরমিজি।